হ্যালো, এরকম অনেকবার আসছি।
তাই
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা কুমির, অজগর সাপ।
হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শুরু করতে চলেছি। যারা আমাকে চেনো না, আমি ছোটকা, আর তোমরা দেখছো তোমাদের সবচাইতে প্রিয় চ্যানেল traveler chotka. তো চলো ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে রসিক বিলের বাস অফিস। আর যারা যারা কোচবিহার বা তুফানগঞ্জ থেকে আসবেন আপনাদের কিন্তু এখানটাতেই নামতে হবে। এর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হলো kamakhyaguri রেলওয়ে স্টেশন, যার দূরত্ব প্রায় সাত কিলোমিটার। এর নিয়ারেস্ট সিটি হলো kamakhyaguri, আর kamakhyaguri বাসস্ট্যান্ড থেকে এর দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার। যারা পার্সোনাল কার বা বাইক নিয়ে আসবেন তারা কিন্তু এই পাশের বাড়িগুলোতে গাড়ি কিন্তু রাখতে পারবেন। ফার্স্ট জানুয়ারি উপলক্ষে কিন্তু এখানটায় প্রচুর দোকানপাটের ব্যবস্থা করা হয়েছে। এখানটায় প্রবেশ মূল্য নিল বড়দের পঁচিশ টাকা আর বাচ্চাদের জন্য পনেরো টাকা। গেট থেকে ভেতরে ঢুকেই রাস্তা দুটো ভাগ হয়ে গেল। একটি চলে গেছে সোজা বাঘের ডেরার দিকে, আর অন্যটি চলে গেছে পাখি ঘড়িয়াল ওদিকে। তো চলুন প্রথমে আমরা পাখিরালয় আর ঘড়িয়াল এগুলো দেখে নেই। এছাড়াও এখানটায় রয়েছে একটি গাইড ম্যাপ, ইচ্ছে করলে সেই গাইড ম্যাপটি দেখে ঘুরে নিতে পারেন। এখানটায় রয়েছে বিশাল আকৃতির একটি পাখির খাঁচা, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে খালি চোখেই ঠিকভাবে পাখিগুলোকে দেখা যায় না, তো ক্যামেরায় কতখানি দেখা যাবে জানি না। এখন পর্যন্ত পাখি বা জন্তু জানোয়ার সেরকমভাবে কিছুই চোখে পড়েনি, কিন্তু হ্যাঁ, এখানকার যে জঙ্গল আছে সেটি কিন্তু দেখার মতো।
এখানটাতে রয়েছে বিশাল বড় একটি পাখির খাঁচা, কিন্তু দূর থেকে পাখি দেখা যাচ্ছে না, তো সবাই ভিড় করে আছে। তো জানার চেষ্টা করব যে এখানটায় কি পাখি রয়েছে। আচ্ছা দিদি, বললাম যে এখানটা কিছু কি দেখতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা কুমির।
দেখতে কি খুব কষ্ট হচ্ছে?
না, আমি তো ইজিলি দেখতে পারলাম।
তাই এখানটায় ঘড়িয়ালের বাচ্চাদের রাখা হয়েছে, আর সেটা আমার যা মনে হয় পাবলিকের দেখার জন্য নয়, কারণ দেখতে গেলে তাকে সর্বপ্রথমে এই রেলিংয়ের উপরে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে নিয়ে তারপরে তাকে দেখতে হবে। রয়েছে এখানটায় আরও একটি ঘর, তো ঘরটির ভিতরে কি আছে বা কিসের জন্য মানুষ এত ভিড় করছে সেটা বুঝতে পারছি না। তো চলুন একবার গিয়ে দেখার চেষ্টা করি। ভিতরে কি আছে? কিছু আছে কি?
কিছুই দেখলাম না তো এখনো, দেখতে পাইনি।
তাই ভাবলাম আমি বোধহয় শুধু একাই দেখতে পাইনি, কিন্তু এখানকার প্রায় লোকেরাই বলছে কিছু দেখা যাচ্ছে না। এখানটা রয়েছে ঘড়িয়াল পরিচিতির বিশাল বড় একটি বোর্ড, চলুন সেটি দেখে নেই, আর দেখে নিয়ে তারপরে আমরা ঘড়িয়াল খুঁজতে বেরোই। ওই যে ওইখানটা দেখা যাচ্ছে। এই মিনি জুতে কিন্তু অনেকেই আশা করে এসেছিল কিছু দেখার জন্য, কিন্তু কিছু না দেখতে পেয়ে তারা সেলফি তুলেই এবার নেক্সট গন্তব্যের দিকে যাচ্ছে। ময়ূর দেখার জন্য এখানটা কিন্তু বেশ ভালো ভিড় জমেছে। এখানটা রয়েছে আরও দুটো ঘর, তো দুটো ঘরের মধ্যে একটিতে একদম ফাঁকা পড়ে আছে, আরেকটিতে কিন্তু লোক বেশ গেজাগেজি করে ঢোকার চেষ্টা করছে। তো চলুন গিয়ে দেখি এই ঘরটির ভিতরে কি রয়েছে।
এইদিক দিয়ে যাও,
এটার ভিতরে কি আছে গো? কি আছে?
অজগর আছে।
আচ্ছা, তো এখানটায় এসে আমার একজন ফ্যানের সাথে দেখা হয়ে গেল।
হ্যালো।
Hello traveler Chotka,
কোথা থেকে তুমি আসছো এখানটায়?
আমি আসছি বারোবিশা থেকে।
বারোবিশা থেকে। তো জায়গাটা ঘুরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর আজকে স্পেশালি ফার্স্ট জানুয়ারিতে আমি জানি প্রত্যেকবারই ভিড় হয়, আজকেও তাই, আজকে স্পেশাল ভাবে আসা হলো।
বললাম ভিতরে কি আছে গো?
অজগর সাপ, অজগর সাপ।
কি দেখা গেল?
হ্যাঁ দেখা গেছে।
এই বিলকে কেন্দ্র করেই কিন্তু এখানকার নাম হয়েছে rosik bill.
Yo voy a cantar esta
এই বিলের ঠিক পাশেই রয়েছে আরও একটি খাঁচা। তো চলুন গিয়ে দেখি সেই খাঁচার ভিতরে আরও কিছু দেখতে পাওয়া যায় কিনা।
canción, yo voy a cantar esta canción para
এখানটাতে রয়েছে একটি ফিশিং ক্যাট, আর সেটাও কিন্তু গাছের বাকলার ভিতরে গিয়ে বসে আছে।
mi gente. Con una pasión, con una pasión tan fuerte. Ay, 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 ay.
এই গেটটি কিন্তু এবছর নতুন সংযোজন করা হয়েছে। তা বললাম তোমরা কোথা থেকে এসছো?
বল kamakhyaguri থেকে।
kamakhyaguri?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো জায়গাটা ঘুরে কিরকম লাগলো?
তুমি ভালো ভালো ভালো, এর আগে অনেকবার আসছি।
তাই নাকি নিরাশ যে অনেক কিছু দেখতে পাওনি?
হ্যাঁ, নিরাশ না, না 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 না, ভালো ভালো।
তারপরেও খুব ভালো লাগছে। বছরের শুধু এই দিনটিতেই কিন্তু এই ভিড়টি দেখতে পারবেন। একটা সময় এটি ছিল বোটিং ঘাট, বর্তমানে তা সেলফি জোন হিসাবে ব্যবহৃত হচ্ছে। প্রতি বছর এই ব্রিজের উপরে প্রচণ্ড ভিড় হয় বলে পাশে কিন্তু আরেকটি ব্রিজ তৈরি করা হয়েছে। এখানটায় যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজটি পার করেই কিন্তু রয়েছে বাঘ আর হরিণের ডেরা। তো চলুন সেটি আগে গিয়ে দেখি।
আর এখানটায় কিন্তু সবাই সেলফি নিতে খুবই ব্যস্ত। গত বছর কিন্তু এখানটায় কোনো খাওয়া দাওয়া নিয়ে ঢুকতে দেওয়া হয়নি, কিন্তু এবছর এসে লক্ষ্য করছি ভিতরে কিন্তু যথারীতি দোকান বসে গেছে।
ডিম ডিম ছাড়া না।
এইখানটাতেই রয়েছে হরিণ, আর আজকের দিন এত লোকের চাপে হয়তো হরিণরা ভয় পেয়ে অন্য কোথাও হয়তো পালিয়ে গেছে। একদিকে বাঘের খাঁচা আর অন্যদিকে হরিণের খাঁচা। সারা বছরই কিন্তু একে অপরকে দেখে দিন কাটায়, কিন্তু এই আজকের দিন বিশেষ করে এই ফার্স্ট জানুয়ারি লোকের ভিড়ে বাঘ আর হরিণ দুজনেই কিন্তু হারিয়ে গেছে।
এগুলো বাঘে মামা অ্যাটাক করা পাবো না। যদি সাহস থাকে তাহলে অ্যাটাক করা পাবো না।
সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে এমনই কোনো এক ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।